মরণ অনিবার্য, মরাই লাগবে। কবর অনিবার্য, কবরের জিন্দিগি যাপন করাই লাগবে। হাসর অনিবার্য, হাসরে হাজির হওয়াই লাগবে। দুনিয়ায় যদি কোনো দুর্ঘটনায় মৃত্যু হওয়ার পরে তোমার কবর নসিব নাও হয়, হাসরের ময়দানে কিন্তু দাঁড়ানোই লাগবে। দুনিয়ার মানুষ তোমার লাশের খবর না পাইলেও আমি রব্বুল ইজ্জাত কিন্তু জানি তুমি কই আছো, তোমাকে সেখান থেকে কবরের সুয়াল জবাবের সম্মুখীন করা হবে। অতএব কেউ যদি খুন কইরা লায় তবু আপনারে ইমানের সহিত খুন হইতে হইব, মইরা গেলে ইমানের সহিত মরতে হবে। দুনিয়ায় জিন্দিগি যাপন করলে ইমানের উপর জিন্দিগি যাপন করতে হবে। যদি এমন ভাবে জীবন গঠন না করেন রে বাবা, আল্লাহর কসম আপনার বিপদের কোনো সীমা থাকতো না, বিপদের কোনো সীমা থাকতো না। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ রে কেন তোমরা চিন্তা করো না? জমিনে ফসল লাগাইলি, জমিন থেকে ফসল বের হলো, সেই ফসল তোলার জন্য আমি আল্লাহ রিজিক বানাইলাম, ওই রিজিক তোরা গ্রহণ করলি, ওই রিজিক গ্রহণ করে করে দুনিয়ার বুক বিলাস রং তামাশায় জিন্দিগি কাটাইলি, অথচ সকালের নাস্তা খাইলি, তোর লজ্জা করলো না, ফজরের নামাজে আইলি না। দুপুরে খাবার খাইলি, তোর লজ্জা করলো না, জোহরের নামাজটা পড়লি না। বিকালের নাস্তা খাইলি, তোর লজ্জা করলো না, তুই আসর আর মাগরিবের নামাজ পড়লি না। রাতের খানা খাইলি, বিছানায় আরামে ঘুমাইতে চলে গেলি, তোর লজ্জা করলো না, তুই এশার নামাজ পড়লি না। এ তোরে হায়াত দিছে কে? এরে তোমারে এই দুনিয়ায় সুস্থ রাখছে কে? এই দুনিয়ায় এই জমিনের মালিক কে? ও মুসলমান, আমাদের দেহের মালিক কে? আমাদের রুহের মালিক কে? আমরা যে ঘুমাই, আমাদের ঘুমের মালিক কে? যেই রিজিক খাইলাম এই রিজিকের মালিক কে? আরে জোরে বলো কে? এই রিজিকের মালিক আমার আল্লাহ। আল্লাহর কুদরতের কদমে সেজদা দেওয়ার জন্য দিনে 5 ওয়াক্ত নামাজে 10 বার মুয়াজ্জিনরে দিয়া আল্লাহ ডাকছে, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো। প্রতি ওয়াক্ত নামাজে দুইবার করে আল্লাহ ডাকছেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো। দুইবার করে প্রতি ওয়াক্ত নামাজে, 5 ওয়াক্ত নামাজে 10 বার আল্লাহ ডেকেছে। আল্লাহর ডাকে সাড়া না দিয়া আল্লাহর রিজিক খাইলেন, আল্লাহর ডাকে সাড়া না দিয়া আল্লাহর দেওয়া অক্সিজেন থেকে অক্সিজেন নিলেন, লজ্জা করলো না? একটু লজ্জা করলো না? সন্তান যদি বাবার কথা না শোনে, বাবা ঘর থেকে বের করে দেয়, তাহলে আপনি আল্লাহর কথা শুনছেন না, আল্লাহর দুনিয়া থেকে বের হয়ে যান। সন্তান যদি বাবার কথা না শোনে, বাবা খানা বন্ধ করে দেয়, আপনি যদি আল্লাহর কথা না শোনেন, আল্লাহর রিজিক খাবেন না। সন্তান যদি মা বাবার কথা না শোনে, মা বাবা সন্তানের ঈদের কাপড় কিনা অনেক সময় বন্ধ করে দেয় শাসন করার জন্য। এক ঈদে বন্ধ করে আরেক ঈদে ডবল দিয়ে দেয়, করে না? কিন্তু শাসনের সময় শাসন করার জন্য ঈদের সময় আপনার অনেক সময় কাপড় কেনা বন্ধ হয়ে যায়। কিন্তু আল্লাহর এই জমিনে আপনি বসত করতেছেন, নিঃশ্বাস নিচ্ছেন অক্সিজেন, এক সপ্তাহ হাসপাতালে অক্সিজেন নিলে কত লাখ টাকা লাগে খবর লইেন। মাগনা মাগনা অক্সিজেন নিতেছেন, মাগনা মাগনা খানা খাইতেছেন, অথচ আল্লাহর ইবাদত করেন না। আপনার কত বড় দুঃসাহস করতে আইছে, এত বড় দুঃসাহস কোত্থেকে হলো আপনার, কিভাবে হইল? মানুষ চিন্তা করেন, ভাবেন। রব্বুল আলামিন বলেন, লাউ নাশাউ লাজাআলনাহু হুতামা ফাযালতুম তাফাক্কাহুন। আল্লাহ কয়, যদি আমি ইচ্ছা করতাম তোমার রোপণ করা বীজটাকে খড়কুটায় পরিণত করে দিতে পারতাম, যা মাটির সাথে মিশে যাইতো। যদি এমন করতাম, জমিতে যদি ফসল না দিতাম, তাইলে তুমি অবাক হইতা, আফসোস করতা, আর তোমরা বলতাম ইন্না লামুগরামুন, হায় হায় আমাদের তো বড় ক্ষতি হয়ে গেল, নিশ্চয় আমরা বরবাদ হয়ে গেলাম, একেবারে শেষ হয়ে গেলাম, একেবারে শেষ হয়ে গেলাম। আল্লাহু আকবার। আল্লাহ কয়, তুমি বলতে একেবারে শেষ হইয়া গেলাম, ঋণ কইরা বীজ কিনছি, ওই বীজে ফসল হইব, ফসল কিছু বিক্রি কইরা ঋণ দিব, ফসলই হইল না, আমি তো শেষ হয়ে গেলাম। ঋণ করে সার কিনে জমিতে দিছি, হায় হায় ফসলই তো হইল না, আমি সারের ঋণ কিভাবে পরিশোধ করব, আমি শেষ হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, বান্দারে, ও বান্দা, তুমি হয়তো পরিবারের রিজিকের যোগান, খানার যোগান দেওয়ার জন্য ফসল করেছিলা, পরিবারের খাবার দাবারের কি অবস্থা হবে, ফসলই তো হইল না, তার জন্য তুমি বড় আফসোস আর আক্ষেপ করবা, আক্ষেপ। এই ছাড়া করার কিছু আসেনি? বলেন আছে? যে খেতে তো দানা লাগাইছি, আল্লাহ যখন ফসল দেয় না, তো আমার ফসল আমি নিজেই বানাইলাম। পারবেন? পারবেন? মাটির নিচে বীজ রোপণ করে, এই বীজ থেকে গাছ হবে, ফল হবে, কার আশায় থাকেন? জোরে বলেন, কার আশায়? মুসলমানও আল্লাহর আশায় থাকে, বেঈমানও আল্লাহর আশায় থাকে যে রব দিব, আল্লাহ দিব। সুবহানাল্লাহ কর। চায়নার কাছে এত প্রযুক্তি আছে, কিন্তু হেতারা গাছ অল্প সময়ে বড় হয় এই প্রযুক্তি আছে, কিন্তু বীজ ফুটাইয়া গাছ বাইর করার প্রযুক্তি নাই, হইতো না, কিয়ামত পর্যন্ত হবে না। এই ক্ষমতা, এই পাওয়ার রেখে দিয়েছেন কার কাছে? সুবহানাল্লাহ কর, জোরে কর না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, পরিশেষে গিয়া দুনিয়ার মানুষ তোমরা বলবা বাল নাহনু মাহরুমুন, পুরো ফসল থেকে, পুরো সুবিধার থেকে, পুরো সুযোগ সুবিধার থেকে, পুরো জীবনের আরাম আয়েশ থেকে একেবারে বঞ্চিত হয়ে গেলাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরপরে গিয়া মানুষের মনে পড়ে যায় রে মসজিদে যাই, আল্লাহর কাছে তো চাই, সব হারাইয়া তারপরে মসজিদে যায়। এমন হইয়েন না বাবা, জীবনের প্রতিটা মুহূর্ত আল্লাহ সন্তুষ্টির উপর পার করেন, আল্লাহ সন্তুষ্টির উপর অতিবাহিত করেন, তাইলে দেখবেন দুনিয়া কেন, আরে দুনিয়া আখেরাত আপনার পিছে পিছে ঘুরবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি দুনিয়ার পিছনে এত ঘুরা লাগবে না, এত ঘুরবেন কেন ভাই? হাজার কোটি টাকা লাগবে আপনার, কি করবেন? খাইতে পারবেন সবগুলো, সবগুলো দিয়া কাপড় কিনা গায়ে দিয়া মরতে পারবেন? এক সেট সবচেয়ে দামি পোশাক লইয়া কবরে যাইতে পারবেন? পারতেন না। হাজার কোটি টাকা রোজগার করন লাগবো, করেন, কিন্তু হালাল ভাবে করেন। হারাম ভাবে হাজার কোটি রোজগার করলেন আপনি, আজকে দেখেন আপনি 10টা 20টা 50টা গাড়ির মালিক, বাড়ির মালিক, নিঃশ্বাসটা বাইরিয়ে গেলে আপনি আর কিচ্ছুর মালিক। এই জন্য দৈনিক আল্লাহ তাআলা মানুষকে ঘুম দেয়। ঘুম ছাড়াও মানুষ আল্লাহ বাঁচায় রাখতে পারতো। যেমন জান্নাতে কারো কোনো ঘুমাইতো না, সুবহানাল্লাহ কর। অন্ধ মাহফিলও বইয়া অনেক, মাহফিলও স্টেজে বইয়া অনেক এরকম করতেছে, কিন্তু জান্নাতে কোনো ঘুম। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, বিশ্বাস হয় না আপনাকে যে কি কোন হুজুর না ঘুমাইলে মরে যাবো? আর জান্নাতে তো মরতেন না, সুবহানাল্লাহ কন। হেন মরণ নাই, ঘুমও নাই, কারণ ঘুম একটা মৃত্যু। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর জান্নাতে মানুষের কয় ঘন্টা ঘুমাইতে দিব? আল্লাহ কয়, নবীজি কয় 1 মিনিটও না। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কেমনে বাঁচবো আমরা? নবীজি বলেন জান্নাতে ঘুম নাই, কারণ তোমরা যখন ঘুমের দোয়া পড়ো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, তুমি প্রথমে বলো আল্লাহুম্মা হে আল্লাহ, বিসমিকা তোমার নামে, আমুতু আমি মৃত্যুবরণ করিতেছি। তাহলে ঘুম মানে মৌত, ঘুম মানে মৃত্যু, কিন্তু জান্নাতে কোনো মৃত্যু নাই, পরকালে কোনো মৃত্যু। তাহলে জাহান্নামী করে যে ফিডাইবো, ফিডাইও কইতো না যা ফিডাইছি তো ওখানে কদ্দুর ঘুমাই গিয়া ঘুমে তুটলে আবার ফিডাবো, এরকম কোনো চান্স নাই। ফিডা চলবো অনবরত, অনবরত চলবো, অনবরত চলবো। জাহান্নামের আযাব কত যে কঠিন, কত যে কঠিন, চিন্তাও করতে পারবেন না। এই সূরারই আরো একটু আগে দিয়ে আল্লাহ তাআলা বলছেন জাহান্নামীদেরকে আমি আল্লাহ মেহমানদারি করব। কোন জাহান্নামী? হাসরের ময়দানে যারা দাঁড়াবে আরশে আজিমের বাম পাশে জাহান্নামের সামনে, তাদেরকে আমি আল্লাহ চারটা মেহমানদারি করব। কয়টা? এক, তাদের দিকে একটা গরম হাওয়া ছেড়ে দেব, গরম হাওয়া। এয়ার ফ্রায়ার চিনেন? সব মনে হয় অনেকের ঘরেই আছে এই যে এয়ার ফ্রায়ার, এটার ভিতরে মুরগি মাইকা ডেকে পরে মুরগি দিয়ে দিলে, সুইচ দিয়ে দিলে কতক্ষণ পরে এটা কাবাব হয়ে যায়। এয়ার ফ্রায়ার, তেল লাগে না, কারেন্টে দিয়া এটাতে সুইচ দিলে মুরগি দিলে কাবাব হয়ে যায়, গরুর গোশত দিলে কাবাব হয়ে যায়, মাছ দিলে কাবাব হয়ে যায়। এই এয়ার ফ্রায়ার নতুন করে বাইরেছে।
এয়ার ফ্রায়ার এটা হলো বাতাসের দ্বারা ভাজি করা আর কি, বাতাসের দ্বারা, এয়ার মানে হাওয়া, বাতাস, ফ্রাই মানে ভাজি করা আর কি, ভাজি।
এয়ার ফ্রায়ার বাতাসের দ্বারা ভাজি, এয়ার মানে ফ্রাই মানে ফ্রাই, বাতাসের দ্বারা ভাজি,
এয়ার ফ্রায়ার বাতাসের দ্বারা ভাজি করে। এই বাতাস দিয়ে যখন ভাজি করে তখন আর এটার ভিতরে তেল লাগে না, বেশিক্ষণ সময় লাগে না, 5, 7, 10 মিনিটের মধ্যেই কিন্তু একটা মুরগি একদম ভালোভাবে কাবাব হয়ে যায়, ভালোভাবে কাবাব হয়ে যায়, তেলও লাগে না, বরং মুরগির ভিতরে তেল বাইরে আরো ভিতরে নিচে পড়ে থাকে।
বেশিক্ষণ সময় লাগে না, 5-7-10 মিনিটের মধ্যেই ভালোভাবে ভালোভাবে হয়ে তেলও লাগে না, বরং তেল বাইরে আরো।
বড় বড় রেস্টুরেন্ট আছে, অনেকের বাড়িতেও আছে, অনেক দাম।
অনেক অনেক দাম।
হ্যাঁ, এটা ওই ব্লেন্ডার মেশিনের মতো, এটা অনেক দাম। ডরের মতো টান দিয়া বাইর করে মুরগিটা দিয়ে ডুহাই দিয়ে সুইচ দিলেই মুরগিটা মুরগি সুইচ দেওয়ান, গরুরটা গরুর সুইচ দেওয়ান, চিংড়ি মাছেরটা চিংড়ি মাছের, আবার মাছের ছবি টবি দেওয়া আছে। বাংলাদেশে বিক্রি করে, দেশে বাংলাদেশেও অ্যাভেলেবেল পাওয়া যায় এয়ার ফ্রায়ার। কেন বললাম? আল্লাহ আরশ আজিমের বাম পাশে যাদেরকে জাহান্নামের সামনে দাঁড় করাবে, এদের জন্য একটা গরম হাওয়া ছাড়বে।
সামনে দাঁড় করাবে, এদের জন্য একটা হাওয়া ছাড়বে।
প্রথম গরম হাওয়া কতটা কতটা ডেঞ্জারাস হতে পারে, কতটা বিপজ্জনক হতে পারে, এটা বোঝানোর জন্য বললাম।
হাওয়া কতটা ডেঞ্জারাস হতে পারে, এটা বোঝানো।
বাতাসের থেকে একটা মুরগিকে, একটা জীবন্ত মুরগি জবাই কইরা একটা মুরগি, কাঁচা মুরগি রাখলে 10 মিনিটের ভিতরে কাবাব হয়ে যায়।
বাতাসের থেকে একটা
আর আল্লাহ সেদিন একটা গরম হাওয়া ছাড়বে, যেটা জাহান্নামের গরম হাওয়া। ওই গরম হাওয়াতে আপনার পা থেকে মাথা পর্যন্ত কাবাব হইতে এক মুহূর্ত লাগতো না। জোরে কোন আল্লাহু আকবার। দুনিয়ায় মানুষ পুড়ে গেলে মরে যায়, কিন্তু হাসরের ময়দানে পুড়বেন, মরণ মরণ মরণ।
মরণ মরণ,
যেই জায়গা থেকে মরণ লাগবো এই জায়গাতে নিজের জীবনটা সুন্দর করে তৈয়ার করেন, আখেরাতের জন্য তৈয়ার করেন। জমিনের নিচে বীজ লাগাইয়া বীজ বরবাদ হইয়া গেলে মাথায় হাত দিয়া হায় হায় করলে কোনো ফায়দা হবে না। জমিনে বীজ লাগানোর আগেই চিন্তা করে লাগান যে বীজ কেমনে লাগামো, কোনটা লাগামো, কোন প্রসেসিং এ লাগাইলে পরে জমিনের নিচের বীজ ভালো ফসল দিবে।
ভালো ফসল দিবে।
আপনিও নিজের জীবনে বীজ লাগান, আখেরাতে নাজাত পাওয়ার বীজ লাগান, আখেরাতে নিজেকে নাজাত পাওয়ার, নাজাত প্রাপ্তদের দলের সঙ্গে, নাজাত প্রাপ্তদের সঙ্গে আরশ আজিমের ডান পাশে নিজেকে দাঁড় করানোর মতো জিন্দিগি তৈয়ার করেন।
আপনিও নিজের জীবনে বীজ, আখিরাতে নাজাত পাওয়ার বীজ, আখিরাতে নিজেকে নাজাত দলের সঙ্গে, করানোর মতো জিন্দেগি বাবা
নইলে বাবা উপায় নাই, উপায় নাই, উপায় নাই, বিশ্বাস করেন কোনো উপায় নাই।
বিশ্বাস করেন কোনো উপায় হইবে, এমন বিপদ যে বিপদ থেকে রক্ষা করবে।
বিপদ হইবে এমন বিপদ, এমন বিপদ, যেই বিপদ থেকে কেউ রক্ষা করবে না। নামাজ পড়িয়েন পাঁচ ওয়াক্ত, মা বাবার খেদমত করিয়েন, ওলি আল্লাহর সোহবত হাসিল করিয়েন।
মা বাবার আল্লাহর
হাসরের ময়দানে মুসিবত থেকে যদি বাঁচতে চান, যে হুজুর ঈমান নিয়ে কোন রকম মরতে পারলে এই মুসিবত থেকে বাঁচাই না কেউ রে পামুমিনি পাইবেন, দুইজন রে পাইবেন।
মুসিবত থেকে যদি বাঁচতে চান, ঈমান নিয়ে মরতে পারলে বাঁচাই না কেউ পাইবেন, দুইজন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ঈমান নিয়ে মরতে পারলে অনিচ্ছাকৃত যদি আপনার আমল ছুটে যায়, আমলের পরিমাণ যদি কম থাকে, ইবাদতের পরিমাণ কম, কিন্তু অনিচ্ছাকৃত আপনার অনেক আমল ছুটে গেছে, এই ধরনের পরিস্থিতি নিয়ে ঈমান নিয়ে যদি মারা যান, হাসরের ময়দানে গেলে আপনি দুইজন আপনার সাহায্যকারী পাবেন, এক ওলি আল্লাহ, দ্বিতীয়ত রহমাতুল্লিল আলামিন।
ঈমান নিয়ে মরতে যায়, আমলের পরিমাণ কিন্তু এই ধরনের পরিস্থিতি নিয়ে গেলে আপনি আপনার পাবেন এক ওলি আল্লাহ,
সুবহানাল্লাহ কর।
যে অলির কাছে আপনি মুরিদ, যে পীর মাশায়েখের কাছে আপনি বায়াত হবেন, ওই পীর মাশায়েখ আপনাকে মুরিদ হিসেবে, আপনি ওনাকে খুঁজবেন, উনি আপনাকে খুঁজবে।
যে অলির কাছে আপনি যে পীর মাশায়েখ ওই পীর মাশায়েখ আপনাকে মুরিদ হিসেবে আপনি ওনাকে উনি আপনাকে দুইজন দুইজনকে হাসরের ময়দানে বাইর
খুঁজে খুঁজে দুইজন দুইজনকে হাসরের ময়দানে বাইর করবো। জোরে কোন সুবহানাল্লাহ। বাহির করে হাত ধরে পীর তার মুরিদকে যে ঈমানের সাথে মৃত্যুবরণ করবে, ওই মুরিদের দৌড়া নবীজির দরবারে নিয়ে যাবেন।
হাত ধরে পীর তার মুরিদকে ইমানের সাথে মৃত্যুবরণ নবীজির দরবারে আমার নবী আজিমের ছায়া মুবারকে সেজদা মুবারকে পড়ে ওই সময় নবীজির দরবারে গিয়ে দাঁড়িয়ে থাকবেন কাঙ্গালের অসহায়ের মতো।
আমার নবী আরশে আজিমের ছায়া মোবারকে, সেজদা মোবারকে পড়ে কাঁদবেন। ওই সময় নবীজির দরবারে গিয়ে দাঁড়িয়ে থাকবেন কাঙ্গালের মতো, অসহায়ের মতো। আমার নবী রহমাতুল্লিল আলামিন যখনই সেজদা মোবারক থেকে মাথা মোবারক তুলবেন, তখনই বলবেন, হুজুর আপনার উম্মত আমার কাছে মুরিদ হইছিল, বায়াত হইছিল, ইয়া রাসূলুল্লাহ নিয়ে আসছি, সে বড় গুনাহগার, দয়া করে সুপারিশ করেন।
আমার নবী রহমাতুল আলামিন যখনই সেজদা মুবারক থেকে মাথা মুবারক তুলবেন তখনই বলবেন, হুজুর আপনার উম্মত আমার কাছে আল্লাহ নিয়ে আসছি, সে বড় গুনাহগার, দয়া করে সুপারিশ
জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী বলেন, সেদিন আমি হব একমাত্র ব্যক্তি, প্রত্যেকটা সুপারিশ আল্লাহ কবুল করবে।
সেদিন আমি হব একমাত্র প্রত্যেকটা সুপারিশ আল্লাহ।
সুবহানাল্লাহ। নবীকে আপন বানায়েন, ওলি আল্লাহদেরকে আপন বানায়েন, আল্লাহ রব্বুল ইজ্জতের ভয় অন্তরে ধারণ করিয়েন।
নবীকে আপন বানায়েন, ওলি আল্লাহদেরকে আপন বানায়েন, আল্লাহ রব্বুল ইজ্জতের করিয়েন।
চারটা জিনিসের কথা বলবো, জীবনেও ভুলিয়েন না, ভুললে আপনার ক্ষতি হবে।
চারটা জিনিসের কথা জীবনেও ভুলিয়েন না, ভুললে আপনার ক্ষতি হবে।
এক, মা বাবার খেদমত কখনো ছাড়বেন না, এটা অন্তরে রাখবেন।
মা বাবার কখনো ছাড়বেন না, এটা অন্তরে রাখবেন।
মা বাবার খেদমত কখনো ত্রুটি করবেন না, এইটা আপনার চরিত্রে রাখিয়েন।
মা বাবার খেদমত কখনো ত্রুটি করবেন, এইটা আপনার চরিত্রে রাখিয়েন।
দুই, অলি আল্লাহর সোহবত, একজন যে কোনো আল্লাহর অলির সোহবত অবশ্যই নিবেন।
ওলি আল্লাহর সোহবত, একজন যে কোনো আল্লাহর ওলির সোহবত আল্লাহর নির্দেশ,
আল্লাহর নির্দেশ ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহর নির্দেশ হলো তোমরা ওলি আল্লাহদের সৎ লোকদের সঙ্গ লাভ করো।
আল্লাহর নির্দেশ হলো তোমরা ওলি আল্লাহদের সৎ
জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ আছে, আল্লাহ বলছেন ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। ওলি আল্লাহদের সঙ্গ লাভ করবা, কারণ হলো ওলিদের উপর আমার মুহসিন বান্দাদের কাছেই আমি আল্লাহ রহমত পাঠাই।
করবা, কারণ হলো ওলিদের উপর কাছেই আমি আল্লাহ
জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য অলিদের কাছাকাছি থাকতে বলছেন কে?
কাছাকাছি থাকছেন কে?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
বলবেন হুজুর অলিগো কাছাকাছি থাকলে লাভ হবে কি? একটা বাস্তব প্রমাণ দেখায় দেয় কেমন? অলিরার কাছে কাছে কি লিগে থাকবেন, থাকলে কি লাভ হইব? বাস্তব প্রমাণ হাতে কলমে। এটা কি চিনে না যেমন? এটা কি? আচ্ছা লাগাইলাম কদ্দুর, দিমু না কেউ রে। কারণ গ্রান পাইছো নি? গ্রান আপনি পাইছেন? আপনি পাইছেন? আপনি পাইছেন? পান নাই। এটাই দরকার ছিল, উনি পায় নাই। আতর আমার কাছে, বুঝবেন, ইনি আমার কাছে হওয়াতে, ইনি আমার কাছে হওয়াতে আতরের গ্রানটা দূরের মানুষের তুলনায় কম পাইছে না বেশি? এনারা তিনজন মোটামুটি কাছে গ্রান পাইছে, ওনারা দেরি হইলেও একটু পরে পাইব। কিন্তু আপনারা যারা আছেন, হয়তো সামনে দিয়ে যারা আছেন হেরা পাইবেন, আর যারা একবারে পিছে বইছেন পাইবেন না। এটাই আল্লাহ বলেন ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আরে আমার রহমত ওলিদের কাছে আমি আল্লাহ দিয়া রাখছি, আতর আমার হাতে তাগরে দেই নাই, কিন্তু গ্রান পায়া গেছে কাছে থাকার কারণে। আল্লাহ কয় রহমত আমার ওলিদের কাছে, আমার ওলিরা দেওয়া লাগতো না তোরে বেটা, ওলিদের কাছে থাকবি, ওলিরা যখন খুশি হয়ে যাবে আমি আল্লাহ তোরে ওই রহমত দিয়ে দিব। সুবহানাল্লাহ। এই জন্যই ওলিদের কাছে থাকতে বলছেন কে?
চারটা জিনিস কখনো ভুলবেন না: মা বাবার খেদমত, অলিদের সোহবত আর নবীজির মহাব্বত, নবীজির ভালোবাসা কখনো ভুলবেন না। মেরাজের মাস কেমন? এই মেরাজের মাস আইলে চোর আর ইমানদার চিনন যায় সহজে, ঠিক কিনা বলেন? মেরাজের মাস আসলেই চোর আর ইমানদার খুব সহজে চিনা যায়। নবীর মেরাজ মানে না যারা, এরই সবটি এজিদির দল, ব্যক্তি এজিদের দল। এজিদের দল আল্লাহর বড় বড় ফাগরিয়ালা ছিল, মুফতি ছিল, হাফেজা ছিল, আলেমা ছিল, মাওলানা সাহেব ছিল। কিন্তু ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শহীদ করে দিয়া তারপরে তারা আজান দিয়া, একামত দিয়া জামাতে নামাজ পড়ছে। যেই নবী বলছেন হোসাইন মিন্নি ওয়া আনা মিন হোসাইন, হোসাইন আমার থেকে, আমি হোসাইন থেকে, নবী বলছেন। এরপরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শহীদ করে দিয়ে তারা নামাজ পড়ে। <laughs> হোসাইন রাদিয়াল্লাহু শহীদ করছে, আল্লাহ কি খুশি না নারাজ? জোরে কর। তোরা যে নামাজ পড়লো কার লাগিয়া? আল্লাহর লাগিয়া। আর আল্লাহ কি অগফুরে আগেরতেই খুশি না নারাজ? তাই হেরা নামাজে কোনো কাম হইব? জোরে কোন কাম হইব? মানে হ্যাগো দালাল যেটি আছে হেডি কইব হেরা কি তবা টবা করোনার সুযোগ পাইতো না। এ বেটা, আল্লাহর রাসূলকে কষ্ট দেওয়া কুফুরি, আল্লাহকে কষ্ট দেওয়া কুফুরি, আহলে বাইতে রাসূলদেরকে কষ্ট দেওয়া কুফুরি, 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 ঠিক কিনা বলেন? এনাদেরকে কষ্ট দিলে ঈমান থাকে? ঈমান থাকে না। এরপরে তারা এখন দুঃখের ব্যাপার হলো আমার বাংলাদেশও এমন কিছু বাটফার বাইরিছে, তারা এজিদের রাদি আল্লাহ কয়, আবার এজিদের দোষ আছিল না কয়। দালালের ঘরে দালাল। আরে দালালের একটা ক্লাস আছে, তোর তো ক্লাস সারা দালাল রে, ঠিক কিনা বলেন? তুই ক্লাস সারা দালাল, কম দামি দালাল তুই, ফাজিলের দল। এজিদরে তোমার একারে রাদি আল্লাহ বানাই দিব, মুসলমান বানাই দিব, বেহেশত ফাটাই দিব কে? তুই এজিদের সামসা, এজিদ তোর বাপ লাগে রে চোর। এজিদরে কি লিখে তোর বেহেশত পাঠার লাগবে? ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন ইয়াজিদ কাফের, ইয়াজিদ জাহান্নামী। জোরে বলেন ঠিক কিনা? ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, হাম্বলি মাযহাবের ইমাম। এরপর এজিদের লেগে তোমার এত ফিরি, এজিদের জাহান্নামী কন যাইতো না, কারণ এজিদ যেহেন হেরাও তো হেনই। এর লেগে এজিদের জাহান্নামী কইেন না, আমরা যামু জাহান্নামে, কিন্তু কইেন না। তোরা জাহান্নামে যাই গা, হেলিকপ্টার দিয়া যা, উপরে তেনে লাফাইয়া লাফাইয়া বর্গা, আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু হোসাইনি মুসলমানের সমাজে ইয়াজিদের পক্ষে কথা বলবি না। ইয়াজিদের পক্ষে হোসাইনি সমাজে কথা বললে, কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছেন, কিন্তু আজকে সমাজে যেই সমস্ত হুসাইনি সৈনিক, হুসাইনি মুসলমান জিন্দা আছে, তাদের সামনে ইয়াজিদের দালালি করবি না, গর্দান নামায়া দিব।
এজিদের দালালি করবি না, দালালের ঘরের দালাল। তুই গিয়ে এজিদ তোর বাপের হলে হইয়া থাক কোলবালিশ বানাইয়া, আমরা আর কোনো অসুবিধা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের মাস, কি বলতাম, কোন এক জমানায় আইলাম। নবীজি মেরাজে আল্লাহর সাথে দেখা করতে আরশে আজিমে গেছেন, এই কথা বলে মিছা, এই বক্তব্য দিছে। আমি হামজা এক বক্তব্য দিছিল, একদিন নবী মুস্তাফা রাস্তা দিয়ে হেঁটে যায়, হরিণ একটা বাঁধা ছিল গাছেরই তলায়। এই গজলের বিরোধিতা করছে, কয় এইগুলি সব বানোয়াট। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি, আমি এই যে এই গত ওমরাতে গিয়েছিলাম জুলাইয়ের 18 তারিখে। আমি ওই ওমরাতে যাওয়ার পরে আমি গিয়া এই হরিণের ঘটনা জায়গাটা খুঁজা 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 বাইর করছি। মদিনা মুনাওয়ারা থেকে এই বদরের প্রান্তরে যাওয়ার পথে একটা জায়গার মধ্যে যেই জায়গায় ফাঁদ পাইতা হরিণ ধরা হইছে, ওই জায়গাটা পর্যন্ত এখনো হেফাজত করে রাখা আছে। আমি লাইভের মাধ্যমে, আমাদের পেজ থেকে আমি লাইভের মাধ্যমে দেখাইছি। তো এটি লেখাপড়াও করে না, ইতিহাসও তালাশ করে না, আন্দাজে আন্দাজে নবীর শানে যখন অস্বীকার করে বসে, এ বেটা আল্লাহর রসুলের শান জানলে মানবি, না জানলেও মানবি, আর যদি জানস এটা ভুল তাহলে সঠিকটা বলবি, অস্বীকার করার সুযোগ নাই। নবী মেরাজে গিয়া আল্লাহর দরবারে গেছে এমন কোন দলিল নেই। তুমি তিন ফাতার মৌলবী জানো কি? মামুর খুতবা ছাড়া আর কোনো খুতবাই তুমি পারো না, তুমি জানো না কিতে? পড়ো ভাই, লেখাপড়া করো। নবীর মেরাজের ঘটনা তোমরা পাও না, কিন্তু মূর্তির সামনে গিয়ে হো হো করোনাটা পাও। নবীর মেরাজের ঘটনা তোমরা খুঁজো না, কিন্তু গীতা মুখস্থ ঠিকই করো। ওলি আল্লাহদের শান সম্পর্কে তোমাদের কোনো ধারণা তোমরা নাও না, কিন্তু ওলি আল্লাহর দরবার ভাঙ্গা মন্দির গিয়া পাহারা দাও। তোমরা অনেক উপকার করছো মাশাআল্লাহ। তোমরা একটা মুসলমান, একেবারে আজাইত্যা মুসলমান, মুসলমানের জাতের মুসলমান না, এজিদের জাতের মুসলমান। মুসলমান এমন হইবে কেন? আরে নবীর জন্য মুসলমান নিজের জীবন উৎসর্গ করে দিয়েছে সাহাবায়ে কেরাম, হাসতে হাসতে, সুবহানাল্লাহ, হাসতে হাসতে জীবন উৎসর্গ করে দিছে সাহাবায়ে কেরাম। আর তুমি মিয়া নবীর একটা মর্যাদার কথা শুনলেই তোমার ভিতরে দিয়া চুলকানি আরম্ভ হয়, মনে হয় তার ভিতরে একজিমা আছে, দাউদ আছে, বিখাউজ আছে, তার ভিতরে চুলকানি আরম্ভ হয়। এটার দলিল নাই, এটা দুর্বল, এটা জয়ীফ, এটা হাদিস সহি না, এটা সনদে গন্ডগোল আছে। বেয়াদব। আল্লাহ তা করে হেদায়েত দেখ, জোরে কোনা আমিন। মেরাজের মাস, মেরাজের রাত ফজিলতপূর্ণ রাত। মেরাজের রাতে ইবাদত করবেন, মেরাজের রাতে নামাজ পড়বেন, মেরাজের দিনকে কেন্দ্র করে রোজা রাখবেন। আল্লাহর কাছে এই দিনটা বিশেষ দিন, দোয়া কবুল হওয়ার দিন। এই রাত বিশেষ রাত, দোয়া কবুল হওয়ার রাত। রব্বুল ইজ্জতের কাছে প্রার্থনা করবেন, জীবনের গুনাহ মাফ চাইবেন। আমার যুবক ভাই, আমার মুরব্বী বাবারা, আমার মধ্যম বয়সী বাবারা, মনে রাখবেন, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। তাইবি কই যাইয়া রে মানুষ, পালাইবি কই যাইয়া, পালাইবি কই যাইয়া রে মানুষ, পালাইবি কই যাইয়া। আজরাইল আসিয়া যেই দিন, ওরে আজরাইল আসিয়া যেই দিন বান্ধিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, ওরে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। কথা বলেন ঠিক কিনা? পালানোর কোনো সুযোগ নাই রে বাবা, কোনো সুযোগ নাই। অতএব মৌতের দিন ইমান নসিব হয় এমন জীবন তৈরি করেন। কবরের জীবন জান্নাতি বিছানা আর জান্নাতি পোশাকের সমন্বয়ে জান্নাতি নিয়ামত ভোগ করার জীবন হয় এমন জীবন গঠন করেন। রূপগঞ্জের মানুষের আল্লাহ রূপবান বানায় দিস। এইদিকে বিভিন্ন বড় বড় কোম্পানি আসাতে আপনাদের আগে যা ছিল হেতে 10-20 গুণ বেশি হইছে, ঠিক না বাবা? 1 লাখ টাকার সম্পদ 1 কোটি টাকা হইছে, 2-3 কোটি টাকা হইছে, এমনও হইছে। এত বড় সৌভাগ্যবান আপনারে বানাইছেন কে?
আল্লাহ।
অতএব আল্লাহকে ভুলে যায়েন না বাবা, রবকে ভুলে যায়েন না, আর আমার নবী রহমাতুল্লিল আলামিনকে ভুলে যায়েন না। আমার নবীজির পুরো মিশন ছিল মানুষকে রব চেনানোর। আমার নবীজির পুরো মিশন ছিল মানুষকে তার আখেরাতের জন্য নিজেকে তৈরি করার জন্য ট্রেনিং দেওয়ার। আমার নবী সেটা দিয়েছেন। সাহাবায়ে কেরাম খায়রুল কুরুনের মানুষ হয়ে গেছে, তারা শ্রেষ্ঠ মানুষ হয়েছে। তাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলছেন রাদিয়াল্লাহু আনহুম, আমি আল্লাহ তাদের উপর খুশি। সুবহানাল্লাহ। ওয়ারাদু আনহু, এবং ওরাও অর্থাৎ সাহাবীরাও আমি আল্লাহর উপর খুশি। জোরে কন্যা সুবহানাল্লাহ। যার বাড়ি আছে তারে দেখা আমি আর আপনি কই আল্লাহ তারে দিলা আমারে দিলা না, কিন্তু আপনার বোঝা উচিত যে ওই ব্যক্তির জন্য বাড়ি মঙ্গলজনক, আপনার জন্য ভাড়াই মঙ্গলজনক, ঠিক কিনা বলে? আমার জন্য যেটা ভালো, যেটা প্রয়োজন, সবচেয়ে উত্তম ফয়সালা সিদ্ধান্ত নিতে পারেন কে? অতএব তাওয়াক্কালতু আলাল্লাহ, সমস্ত পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ। বিপদে পড়ছেন সঙ্গে সঙ্গে বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমি বিপদে পড়ছি, এটা নিশ্চয়ই আমার জন্য কোনো না কোনো রহমত বয়ে আনবে। শুকর আদায় করে ফেলবেন, আফসোস করবেন না, আক্ষেপ করবেন না। যা হারাবেন তা নিয়ে কখনো আফসোস করবেন না, যা রয়েছে তা সুন্দরভাবে ব্যবহার করার, গঠন করার জন্য চিন্তা করেন। এইভাবে জীবন তৈরি করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসুন আমরা নবীজিকে দাঁড়ায় সালাম দেই, ইয়া নবী।